ইলিশ মাছ বেচা কিনা হচ্ছে। ইলিশ মাছ কি বিক্রি করছেন নাকি?
হ্যাঁ ভাই,
দুইটা ইলিশ মাছ বেচা কিনা হচ্ছে, বসুন্ধরা নেবে।
বরফ দিয়ে দেন, নিমো বসুন্ধরা।
কতটুকু হয়েছে দুইটা ভাই?
2.5 কেজি
দুইটা ইলিশ 2.5 কেজি হয়েছে। কত করে বিক্রি করলেন?
1750।
1750 টাকা করে বিক্রি করলো দর্শক। এই ইলিশগুলো না ভাই, 1750 টাকা বিক্রি করলো।
হ্যাঁ, এটা কিছু মনে করেন না, ধরেন
থাক থাক ভাই, আপনি দুইটাই দেন, দুইটাই
আপনি একটা নেন, ভিতরে হালাই দিবেন, নরম হইবে। কি কর না তো বড়া ছিল, বড়া একজনে লিয়ে যেত, মিলে লয়ে যান।
না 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 ভাই,
আমি আমার এলাকায় এটাই লাগবো 1700, এটা লাগবো 2000। আমার এলাকায়, আমি যে এলাকায় বসবাস করি।
ওই এলাকায় মাছই পাওয়া যায় না।
এই যে ভাই, আপনি একটা সত্য কথা কইছেন ভাই, আর কাস্টমার কি কয় জানেন, কম কম মহল্লায় তো এনে দাম কম।
মাছ আসলে সত্যি কথা কইছে।
আর আপনি একটা সত্য কথা কইছেন, এলাকায় মাছ পাওয়া যায় না। এত দামের মাছ অনেকে কিনতে চায় না, ভয় পায় ভাই। মহল্লায় তো এই মাছ চলতে চায় না।
বাহ, 1750 বিক্রি করলেন না কেজি?
4430। হ্যাঁ ভাই,
1750 করে বিক্রি হইলো। দর্শক কত বড় ইলিশ মাছ দেখুন, এক একটার ওজন কতটুকু বলছিলেন?
2.5 কেজি হয়েছে,
দুইটা 2.5 কেজি হয়েছে। দেখেন কত বড় ইলিশ মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
1250 গ্রাম, 1300 গ্রাম, 30।
4430, দুইটার দাম 4430 না?
হ্যাঁ, এটি কেজি আছিল 2200 এক সপ্তাহ আগে, 2200 টাকা কেজি আছে, তাহলে 1750 টাকা বেচতেছে।
এক সপ্তাহে 2200 ছিল। বাস্তবে সরাসরি ইলিশ মাছ বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা থেকে আসলেন বড় ভাই?
বসুন্ধরা।
বসুন্ধরা থেকে আসছে ইলিশ মাছ নেওয়ার জন্য। আপনারা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসবেন কারণ বাজার বিকালবেলা নাকি?
জি,
বিকালবেলা এই একটু দেখা যায় আপনাদেরকে, 2:30টার পর থেকে, 2:30, হ্যাঁ 2:30টার পর, 2:30টার পর, 2:30, একবারে 11টা পর্যন্ত।
2:30টার পরে থেকে রাত্রে 11টা।
ধন্যবাদ সবাইকে। সরাসরি ইলিশ মাছ বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখাইলাম।